রেডিওতে কিংবা টিভির পর্দায় আমরা একটি নাম বারবার শুনেছি, কিন্তু কে সেই ব্যক্তি তাকে কখনো দেখিনি। আমাদের সুপরিচিত সাংবাদিক ইলিয়াস ভাইয়ের মাধ্যমে আমরা ওনাকে দেখার মতো সুযোগ পেয়েছি এবং মুখের কিছু কথাও শুনতে পারবো। আসলে কি হয়েছিল সেদিন, কি ঘটেছিল, সেই মর্মান্তিক ঘটনার বর্ণনা দিচ্ছেন স্বয়ং মেজর ডালিম। আসুন আমরা ওনার মুখ থেকে সেই কথাগুলো শুনে আসি, কি বলতেছেন উনি।
বোন, তার নাম তাহমিনা। তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্মি কর্নেল রেজার সাথে, যে আমাদের চেয়ে জুনিয়র চাকরি, তার সাথে বিয়ে হবে, অনুষ্ঠান হবে লেডিস ক্লাব। তো দুপক্ষেই আমাদের পরিচিত, অতএব আমরা হলাম ভায়া মিডিয়া, ঠিক আছে। তখন আমরা কি করলাম, সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো। তো কাকে রাখি আর কাকে বাদ দিই, এত মানুষের সাথে পরিচিতি। তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় 2-3 হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে। চলছে বিয়ের আসর। নিজের personal security guard with wireless মজুদ লেডিস ক্লাবে। আমি কুমিল্লা, তখন কুমিল্লা থেকে আসছি বিয়েতে। তো না আমাদের গার্ড নিয়ে চলাফেরা, এটা তো আর্মির নিয়ম, এটা তুমি জানো। আসলো, থামলো, দুইটা মাইক্রোবাস থেকে প্রায় 8 জন ট্রেনগার্ডধারী সাদা পোশাক পরা লোক নামলো, আর ফোকসল গাড়ি থেকে নামলো গাজী গোলাম মোস্তফা স্বয়ং। তার স্ত্রী কিন্তু উপস্থিত মেয়ে মহলে। উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন, মেজর ডালিম কোথায়, মেজর ডালিম কোথায়, মেজর ডালিম কোথায়, বহুত বার বাজছে, আর সহ্য করা যায় না। আমি অবাক হয়ে গেলাম, এরকম চিৎকার করছে কে? তখন একটা ছেলে এসে, একজন হি ওয়াজ এ ক্র্যাক প্লাটুনের একটা ছেলে, আমার নামটা মনে নাই, এসে বললো যে ভাই আপনাকে খোঁজ করতে এই গাজী গোলাম মোস্তফা, তার সাথে আর 8-10 জন ট্রেন গার্ডধারী লোক আছে। মাইন্ড you, তখন কিন্তু army was deployed in the whole country to recover illegal arm. আর আমাদের ঢাকা হেডকোয়ার্টার ছিল রেসকোর্স। আমরাও সেই অপারেশনে যুক্ত ছিলাম। যাই হোক, আমি বাইরে আসলাম, আসে গাড়ি গোলাম সামনে সামনে বারান্দাতে আমি মেজর ডালিম, আপনি আসুন, আপনার বেগম সাহেব তো আছেন ভিতরে, আপনি আসুন, বরবধূকে আপনি দোয়া করে দিন। হারামজাদা বারবার সে আর্মির আজকে আমি উচিত শিক্ষা দেব। আমি দেখলাম আমার চারদিকে ওই ট্রেনের ঠেকাইলেও প্রায় 4-5 জন মানুষ আর 4-5 জন খালের দাঁড়িয়ে। আমরা এটা কি, আমি একজন ট্রেন মানুষ, আমার স্কট আছে ওখানে প্রায় 4-5 জন, ওয়্যারলেস আছে, I can call anyone any time, MP unit.
আর।